জয় শ্রীকৃষ্ণ। শুরু করছি গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। সমগ্র গীতাশাস্ত্রের সারবস্তু কর্ম, ভক্তি ও জ্ঞানের মূল তত্ত্ব অনুশীলনে নিষ্কাম ও অনন্য ভক্তি সহকারে ভগবত চরণে আত্মনিবেদনের মাধ্যমে জন্ম মৃত্যুময় সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে কিভাবে পরমাত্মাকে মোক্ষলাভ করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই অধ্যায়ে। শ্রীমদ্ ভাগবত গীতার এটাই শেষ অধ্যায়, আর এ কারণেই অধ্যায়টির নাম হয়েছে মোক্ষযোগ। অধ্যায়টি আটাত্তরটি শ্লোক বিশিষ্ট এবং গীতার সবচেয়ে বৃহৎ অধ্যায়, যা শুরু হয়েছে অর্জুনের উক্তি দিয়ে। অর্জুন জানতে চাইলেন যে সন্ন্যাস ও ত্যাগের মধ্যে প্রভেদ কী। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কাম্য কর্মের ত্যাগকে সন্ন্যাস বলে, আর সকল কর্মের ফলাকাঙ্ক্ষা বর্জনকে ত্যাগ বলা হয়। এক্ষেত্রে কাম্যকর্মের ত্যাগ বলতে বোঝানো হয়েছে যে সকল কাজের সাথে কামনা যুক্ত আছে সেসব কাজকে পরিত্যাগ করতে হবে। সন্ন্যাসীগণ কামনাযুক্ত কোনো কর্মের অনুষ্ঠান করেন না, কিন্তু ভগবানের প্রীতার্থে যা ফলাকাঙ্ক্ষা বর্জনকেই নির্দেশ করে থাকে। প্রকারান্তরে বলতে গেলে ত্যাগ ও সন্ন্যাস শব্দদ্বয়ের মর্মার্থ অভিন্ন। তবে কেউ কেউ সংসারের কাজকর্ম পরিত্যাগ করাকেই সন্ন্যাস বলে থাকেন। এটা সঠিক নয়, কারণ দেহি মাত্রই কর্ম করতে হয়। কামনা শূন্যভাবে এবং কর্তব্যবোধে কর্ম সম্পাদনে কোনো দোষ নেই। নির্লিপ্তভাবে কৃতকর্ম কখনো কর্তাকে কর্মবন্ধনে আবদ্ধ করে না, বরং সে কর্ম ভগবানকে আরাধনা করার সমতুল্য। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, পৃথিবীতে এমন কোনো কর্ম নেই যা সম্পূর্ণ দোষহীন। কর্ম করতে গেলে কিছু দোষ ত্রুটি হতে পারে, তাই বলে স্বধর্মজাত কর্ম কখনো পরিত্যাজ্য করা উচিত নয়। দোষ বা ত্রুটিযুক্ত স্বধর্ম পালন করা অপেক্ষাকৃত দোষহীনভাবে পরধর্ম পালন অপেক্ষা উৎকৃষ্টতর। প্রকৃতপক্ষে সকল কর্মের ফল ভগবানে অর্পণপূর্বক আসক্তিহীন হয়ে কর্তব্য অর্থে কর্ম করে যাওয়াই শ্রেয়।
সকল কর্মের ফলভাগ গোবিন্দে সমর্পণ করে তার শরণাপন্ন হতে পারলে ভগবানই সে ভক্তকে মুক্তি দিয়ে থাকেন, এমন আশ্বাস শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের এমন অভয়বাণী শ্রবণে অর্জুনের সকল ভয়, দ্বিধা, সংকোচ ঘুচে গেল এবং তিনি পুনঃ ধনুক হাতে নিয়ে যুদ্ধে রত হওয়ার সংকল্প করলেন। এভাবেই ভগবানের বাণী শ্রবণে ভক্ত অর্জুনের মোক্ষলাভ হল অষ্টাদশ অধ্যায়ে। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো গীতার অষ্টাদশ অধ্যায়।